أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরগুজার, এই মহান সত্তা আমাদেরকে বর্তমান আমাদের অনুকূল পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এই জন্য মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, إن الدين عند الله الإسلام। আল্লাহ তাআলার নিকটে সবচাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্মে আমাদেরকে জন্মগ্রহণ করাইছেন, এই জন্য মালিকের শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আল্লাহ তাআলা যে কোরআনের বাণীর ভিতর বলছেন, إن الدين عند الله الإسلام, সেই ইসলামের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে দাখিল করাইছেন এবং আমরা ইসলামী হুকুমত কায়েমের উদ্দেশ্যে আমরা এই সংগ্রাম চালিয়ে যাচ্ছি। কি কথা, ঠিক কিনা বলেন? আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, এই উদ্দেশ্যে, দুনিয়ার কোনো মাকসাদ, দুনিয়ার কোনো উদ্দেশ্যের জন্য আমরা এই সংগ্রাম করি না। কি কথা, ঠিক কিনা বলেন? আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হোক, জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডের নিক্ষিপ্ত করেছিল, একটা ব্যাঙ পানি খায় আর আগুনে যায় প্রসাব করে, পানি খায়, আগুনে যায় প্রসাব করে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, কি দেখেন কিনা বলেন? দেখে না? তো আল্লাহ তাআলা ব্যাঙকে জিজ্ঞাসা করছে, ব্যাঙ, তুমি যেই আগুনে পেশাব করছো, তোমার পেশাবে কি আগুন নিভবে? তখন বলছে, আল্লাহ, আমার কাজ হলো চেষ্টা করা, আগুন নেভানোর মালিক তো তুমি। আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করবে আল্লাহ, আমাদের কাজ হলো চেষ্টা করা, সংগ্রাম করা। কথা ঠিক কিনা বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতর বলেছেন, 2001 সালে বুখারী, এই ইবনে মাজাহ শরীফের হাদিসের ভিতর পড়ছিলাম যে যেই দেশে নারী নেতৃত্ব দেবে, সেই দেশে আল্লাহ রসুল বলেন শান্তি প্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। কার কথা? রসুলের কথা। যদি নারী নেতৃত্ব জায়েজ থাকতো, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অনেক জ্ঞান ছিল, বড় বড় সাহাবীরা তার কাছে মাসলা জানতে আসতো, তাকে নেতৃত্ব দিয়ে যাইতেন। কি কথা, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সকলে চেষ্টা করব আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের জান দিয়ে, মাল দিয়ে, সময় দিয়ে আমরা সকলে চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলে আনার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।